বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, কোনো কিছু খেতে না চায়, তাহলে এইভাবে একবার পায়েস বানিয়ে দিতে পারেন। কিভাবে বানিয়েছি ছোট বাচ্চাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। খুবই সিম্পল এবং সহজভাবেই তৈরি করেছি, কোনো রকম এক্সট্রা সামগ্রী ছাড়া। প্রথমে গোবিন্দভোগ চাল নিয়ে আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে ঠিক পাঁচ ঘন্টা পরে গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়ার মধ্যে আমি এক লিটার দুধ দিয়েছি। আমার এখানে গোবিন্দভোগ চাল একশো গ্রাম মতো ছিল। সেই ভিজানো চালটা দুধটা দেওয়ার পরে দুধের মধ্যে দিলাম পাঁচটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, এবং সেই সঙ্গে তেজপাতা দিচ্ছি দুটো, একটু চিড়ে দিচ্ছি যাতে বড়রাও খেতে পারে, সুন্দর হয়। তারপরে চালটাকে দেওয়ার পরে একটু এইভাবে নাড়াতে হবে। পায়েস বানাতে গেলে মেন কাজ হলো মাঝে মাঝেই এইভাবে বেশ সময় নিয়ে একটু নাড়াতে হয়। তারপরে আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, স্বাদটাকে ব্যালেন্স যাতে হয় সেই জন্যে। এবার এই চালটাকে এইভাবে কন্টিনিউ মাঝে মাঝে নাড়িয়ে যেতে হবে। ঠিক যখন দেখবেন এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে, চালটাকে হাত দিয়ে একটু চেপে এইভাবে দেখে নেবেন। এইট্টি পারসেন্ট যখন কুক হয়ে যাবে তখনই বুঝবেন যে আর একটু সামগ্রী অ্যাড করতে হবে। আমি এখানে অ্যাড করেছি খোয়া ক্ষীর, সেই সঙ্গে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে। এই সময়টা একদমই নাড়া বন্ধ করলে হবে না, কন্টিনিউ এইভাবে হালকা হাতে নাড়তে হবে। তা না হলে পায়েস তলায় লেগে যাওয়ার ভয় থাকে, কারণ যত সময় যায় পায়েসটা তত গাঢ় হতে শুরু করে। দেখলেনই তো কত সহজভাবে পায়েস বানানো যায়। আমি এখানে কোনো রকম এক্সট্রা সামগ্রী কিছু অ্যাড করিনি, খুব সহজভাবেই বানিয়ে নিচ্ছি। তারপরে এখানে অ্যাড করছি আমি কিশমিশ। কিশমিশটা দেওয়ার পরে আবারও সেমভাবে ওইভাবে নাড়তে থাকবো। খুবই সহজ এবং সিম্পলভাবে বানানো যায়। দেখবেন যখন এরকম গাঢ় হয়ে গেছে নামিয়ে নেবেন। তারপরে পায়েসটা নিজের থেকেই একটু বাদে টেনে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়। এইভাবে বড়রা বা বাচ্চারাও খেতে পারেন, একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ।